হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাদের দুপুরের মেনুতে আছে মুরগির মাংস। তো মাংসটাকে রান্না করার জন্য প্রথমে সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছে, ভালোভাবে যাতে মশলা ঢোকে সে কারণে ভালো করে মেশানো হচ্ছে। সকল মশলা ভালোভাবে মাংসের ভেতরে ঢুকবে যদি অনেকক্ষণ ধরে মেখে তারপর ঢেকে রাখা হয়। মাংসটাকে এখন চুলায় দেওয়া হয়েছে। চুলায় দিয়ে নাড়ানো হচ্ছে যাতে সব কিছু ভালোভাবে মাংসের ভেতর ঢুকে। চারপাশ ভালোভাবে উল্টে পাল্টে মাংসটাকে দেখা হচ্ছে যে মাংসটা সব কিছু মশলা ঢুকছে কি না। প্রায় কষিয়ে এসেছে, কষানো প্রায় কমপ্লিট। এখন মাংসের ভিতরে বোম্বাই মরিচ দেওয়া হচ্ছে। বোম্বাই মরিচটা দিলে মাংসটা খুবই সুস্বাদু হয়। বোম্বাই মরিচে মাংসের স্বাদ আনে। মাংস কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এখন মশলা দেওয়া হচ্ছে মাংসের ভিতর। মশলা দিয়ে মাংসটাকে এখন নাড়ানো হচ্ছে যাতে মশলাগুলো ভালোভাবে মাংসের ভেতর ঢোকে। মাংসটা হয়ে এসেছে। মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। তো এখন মিলে সবাই একসাথে খাবার খেতে বসেছে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন।